নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Sumitrar Ghorkonnaর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। এখন সকাল ছটার মতন বাজছে। আমার নিত্যদিনে সেই একই কাজ, বাগানে চলে এসেছি ঠাকুর পুজোর ফুলগুলো তোলার জন্য। পুজোটা সে সকালেই করি, আর একটু দেরিতেই হোক, ফুলটা তুলে রাখলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য আমি প্রথম এই ফুলটাই তুলে রাখি। আজ আবার দেখছি টগর গাছটাতে বেশি খুব একটা ফুল ফোটেনি। কদিন আগে দেখছি এত ফুল ফুটছিল, গাছ ভর্তি করে ফুল ছিল। আর প্রতিদিন মানে একই রকম ফুল ফোটে না তো, অপরাজিতা দেখছি আজকে কয়েকটা ফুটেছে। যাই হোক, আমার ফুলগুলো তোলা হয়ে গেল। আর এদিকে যে সেই যে পদ্ম গাছটা লাগিয়েছিলাম, এই যে দু তিন দিন অন্তর অন্তর টবটাতে সে এত শ্যাওলা হয়ে যাচ্ছে, তিন চার দিন পর পর একটু বালতি করে জল নিয়ে ওভারফ্লো করে দিই, পরিষ্কার হয়ে যায়। আর কালকে দেখছি প্রচণ্ড রাত্রেবেলায় বৃষ্টি পড়েছে, আজকে দেখছি এমনিতে এগুলো বৃষ্টির জলে এটা পরিষ্কার হয়ে গেছে। তাছাড়া সেই দু তিন দিন অন্তর অন্তর টবটাতে একবারে শ্যাওলাতে ভর্তি হয়ে যাচ্ছে। একটা দুটো পাতা বেশ বড় বড় হয়েছে, বাকিগুলো ছোটো ছোটোই আছে, কী জানি এখন কেমন হবে। আবার এদিকে ব্রহ্মকমল ফুলটারও একটা কুড়ি এসেছে, কিছুদিন আগেও আর একটা কুড়ি এসেছিলো, ঝরে পড়ে গিয়েছিলো, আবার দেখছি একটা এসেছে, কী হবে কী জানি। এগুলো দু তিন বছর অন্তর অন্তর হয় নাকি। আর গাছটা আমার বেশি দিনের খুব একটা পুজো হয়নি, আগের বছর লাগিয়েছিলাম, এই এক বছর হয়েছে। এই কুড়িটা এখন এসেছে, দেখাই যাক ফোটে না কি হয়। আর এদিকে আবার আজকে সকাল সকাল মাসিও চলে এসেছে। আসলে মা বলেছিল আজকে রাখি পূর্ণিমার দিন তো, বলেছিল সব তাড়াতাড়ি একটুখানি কাজগুলো বাগিয়ে দিতে। দেখছি মাসিও আজকে আবার সকাল সকাল চলে এসেছে। তাহলে মাসি একটু ঝাঁট ফাঁট দিয়ে একটু মোছামুছি করে দিলে রান্নাঘরে আমি চাটা বসাতেও পারবো। তাছাড়া মাসি একটু বেলাতেই আসে, কারণ সকালবেলা সব স্কুল টিস্কুল বেরিয়ে যায়, তারপর আস্তে আস্তে মাসি এসে একটু কাজগুলো বাগিয়ে দেয়। মাসিরও কাজ হয়ে গেছে, এদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি, চাও হয়ে গেছে। আর এই যে এদিকে আমি সবজিগুলো কাটতে বসে গেছি। এবারে আজকে আমি একটু দেরি করে রান্না করব। আর আজকে একটু চান করে ঠাকুরকে একটু পুজো করে রাখি দিয়ে তারপরে রান্না চাপাবো। আজকে আবার রাখি পূর্ণিমা একটু পালনীয় রান্না, পালনীয় রান্না বলতে ওই যেগুলো নিত্যদিন ব্যবহার করি নুন তেল, সেগুলো ব্যবহার করতে মানে চলো করা যাবে না। মা বলেছে নতুন করে সেগুলো বেশ ধোয়া মাজা করে নতুন করে নেবে, তো সেই জন্য দেখি ভাবছি চান টান করে তারপরে রান্না চাপাবো। সেই জন্য সবজিগুলো কিছুটা কেটে রাখি, যাতে ওইদিকে তাড়াতাড়ি একটু হয়ে যায়। আবার এদিকে সবজি এই যে কাটতে কাটতে আবার দেখছি আমাদের এই যে পূর্ণিমাদি চলে এসছে নাতনিকে নিয়ে দুধ দিতে।
আর ওই নাতনিকে নিয়ে এখন আসছে, আরও একটু চকলেট আর বিস্কুট পেলে এত খুশি। ওর জন্য ওই জন্য বাড়িতে কত কয়েকটা করে চকলেট কিনে রেখে দিই যে ও আসলেই দেবো। আজকে আবার দেখছি চকলেটটা নেই, তাই দেখছি ও বিস্কুটই ওকে দিলাম। ও সেই নিয়েই ও দৌড়াচ্ছে, বাচ্চা ছেলে সবারই তাই। আর এদিকে আমার এই যে স্নান টান সারা হয়ে গেছে, এবারে ঠাকুরকে আমি একটু পুজো করব। ঠাকুরকে একটু ফুল দিয়ে আমি সেদিনে যে রাখিগুলো দেখিয়েছিলাম ঠাকুরকে সে রাখিগুলো একটু দেবো। মেয়ে বলে দিয়েছে মা যার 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 জন্য রাখিগুলো কিনেছিল সেই সেই ঠাকুরকে সেই রাখিগুলোই দেবে। বললাম আচ্ছা বাবা তাই করব। আর নিচে এই যে গুরুদেবকে দিয়ে আমি আবার ওপরে যাব ঠাকুর ঘরে, একটু গণেশ ঠাকুরকে রাখি পরিয়ে আসবো। আর উপরে এসেছি, বাপরে মেঘটা একবার দেখো বন্ধুরা কীরকম করে এসেছে, কালো করে একবারে। আর মেয়ে বলছে মা বৃষ্টিতে ভিজবো, আর বৃষ্টিতে ভিজলে এখন জ্বর সর্দি হবে, ওই জন্য বৃষ্টিতে যে ভিজতে দিইনি। নিয়ে ও হাত বাড়িয়ে এখন হাতটা ভেজাচ্ছে। আর আমার এই গণেশ ঠাকুরকে রাখি বাঁধা হয়ে গেছে। গণেশ ঠাকুরের হাতে গণেশের ওই মুখ দেওয়া যে রাখিটা নিয়েছিলাম সেটাই বেঁধে দিয়েছি। মোটামুটি আমার পুজো এখানে সারা হয়ে গেছে। এবারে আমি নিচে চলে যাব রান্না করতে। আর এই যে আমি নতুন পাত্রে সব নিয়ে নিয়েছি, নুন চিনি তেল হলুদ সব আলাদা আলাদা করে সব নিয়ে নিয়েছি। মানে প্রতিদিনে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো আর কি এই সব রাখি পূর্ণিমার দিনে তারপর লক্ষ্মী পুজোর দিনে আমরা সেগুলো ব্যবহার করি না। নতুন নতুন করে সব বাটিতে এগুলো নিয়ে নিয়েছি। মোটামুটি এগুলো তাহলে নেওয়া আমার হয়ে গেছে। এবারে দেখি রান্নার ইতে সব লাগবো। আজকে ওই তিন চার রকম ভাজাভুজি করতে হয়, আর একটু টকের ডাল পোস্ত, নিরামিষ সব রান্না হবে আর কি। এরকম ভাজাভুজি এখন চলছে, ভাজাভুজিগুলো করে নিচ্ছি। আর মেয়ে আজকে আবার বলে গেছে ম্যাঙ্গো শেক করতে। ও টিউশনি পড়তে গেছে, বলেছে মা আমি যেন এসে ম্যাঙ্গো শেক যেন দেখতে পাই, আমি ম্যাঙ্গো শেক খাবো। বললাম আচ্ছা ঠিক আছে করে রাখবো। তো তারই সবাই রান্না করতে করতে সব উপকরণ নিয়ে নিয়েছি।
ঝটপট হয়ে যাবে। আর ওর বাবা বেশ আমগুলো নিয়ে এসেছিলো এবারে, খুব ভালো, এত মিষ্টি আমগুলো। তো আমি ওই ম্যাঙ্গো শেক করার জন্য ওই আমগুলোকে কেটে নিয়েছি চৌকো চৌকো করে, আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু ওই যে ঠান্ডা দুধ দেবো। আমি দুধটাকে বেশ গরম করে ওই ফ্রিজে ভরে রেখেছিলাম, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। ওই দু কাপের মতন ওই দুধ দিয়ে দিলাম। এবার ওখানে আমি সব একসঙ্গে সব দিয়ে দেবো। একটু ওই গুঁড়ো দুধ দেবো, গুঁড়ো দুধ দিলাম, চিনি দিলাম। চিনিটা প্রয়োজন মতো, সেটা আমের উপর নির্ভর করবে। আমটা খুব মিষ্টি হলে একটু কম চিনি লাগবে, আর কম মিষ্টি হলে একটু বেশি চিনি, বা যে যেরকম খাও সে সেরকম দেবে। এবার এগুলো ব্লেন্ডারে আমি এগুলো ব্লেন্ড করে নেবো। আর এই কদিন সঞ্চিতার বাবা যে আমগুলো দেখছি নিয়ে আসছে, আমগুলো দেখছি খুব ভালো, এত মিষ্টি আমগুলো। তা ওর বাবা বললো যে এই কদিনে খেয়ে নাও, আস্তে আস্তে তো আমের সিজন এবারে শেষ হয়ে যাচ্ছে, আর আম সেরকম ভালো আর পাওয়া যাবে না। আমি ঠিক আছে তাহলে ম্যাঙ্গো শেকটা একবার করিয়ে দিই, ছেলেটা বারবার বলল। আমার এটা যে ব্লেন্ডারে ব্লেন্ড হয়ে গেছে, এটা করা খুব সহজ, ঝটফট হয়ে যায়, আর খেতেও বেশ ভালো লাগে। বাচ্চাদের তো ওদের সব ওইগুলোই খুবই প্রিয় জিনিস। আমি এই যে গ্লাসে ঢেলে নিলাম, আর ওপর থেকে একটু ওই আর এই যে একটু আমন্ড আর চেরি আমি ওপর থেকে দিয়ে দেবো। আর তোমাদের যদি বাড়িতে একটু ভ্যানিলা আইসক্রিম থাকে কিংবা যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে ওপর থেকে দু চামচ করে দিয়ে দিতে পারো। আমার অবশ্য কিছু নেই ওগুলো, ওই জন্য আরও দিলাম না। আমি যেগুলো ছিল বাড়িতে একটু সেগুলো দিয়েই করলাম। তবে এমনি এগুলো রকম করে করলেও খেতে খুবই ভালোই হয়। আর চেরিটা দেওয়াতে দেখতে কী সুন্দর লাগছে বলো। মোটামুটি আমার ম্যাঙ্গো শেক রেডি। এবারে মেয়ে ওই যে পড়ে আসলেই মেয়েকে দিয়ে দেবো। আর এদিকে তো আমার রান্না পুরোপুরি সারা হয়নি, রান্না করতে করতে আমি এটা করতে বসেছি, তাহলে রান্নাটাও করে নিই। তাহলে আজ ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতন আমি এখানেই শেষ করছি। টাটা।